হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকের রেসিপি নিয়ে আসলাম, বেগুন দিয়ে ডিম রান্না করতেছি। দেখুন, কালো বেগুন দিয়ে ডিম রান্না, এই রান্নাটা যে এত মজা লাগে, যারা যারা খাননি বা রান্না করেনি আমার ভিডিওটা একটু দেখবেন, দেখে মানে এই রান্নাটা শিখবেন। আর দেখুন, এই ডিম দিয়ে আমি এখন বেগুন রান্না করব। তো ডিমগুলো আমি এখন ফেটিয়ে নিব, সুন্দর করে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, না হলে ডিম ফুলবে না। তো এখানে আমি দুটো ডিম দিতেছি, দেখুন দুটো ডিম হলেই হয়ে যাবে, যেহেতু তরকারি মানে জনসংখ্যা কম, মানে হাফ কেজি বেগুন আনিও তিনটে রেখে দিয়েছি আর তিনটে দিয়ে রান্না করতেছি। তো যে পাতিলেই আমি রান্না করব, যে কড়াইতে, সেই কড়াইতে এই রান্নাটা করতে হবে, মানে ডিমটা ভাজতে হবে। এই ডিমটা এই কড়াইতেই ভাজতে হয় কি, এর ঘ্রাণটা অনেক সুন্দর হয় তরকারিটার। আর দেখুন কত সুন্দর ছড়িয়ে ছিটিয়ে আমি একসঙ্গে দুটো ডিম ভাজলাম, কারণ ছড়িয়ে ছিটিয়ে ভালো করে দিলাম আর ঢেকে ঢেকে দিলাম। দেখুন ভারী হয়েছে অনেক, আর ভারী হওয়াতে ডিমটা অনেক ভালো হয়, ভিতরে মানে রস ঢুকে অনেক মজার হয়। আর বেগুনের এই রেসিপিটা যারা যারা মানে দেখেননি, একবার হলেও দেখে আমার ভিডিওটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো আমার মা চাচিরা এরকম করে রান্না করতো আগে, আমরা অনেক মানে টাটকা গাছের টাটকা বেগুন নিজের ক্ষেতের, এগুলো তো ঢাকা শহরে অনেক মানে কেনা বেগুন, আর ওগুলি তো টাটকা বেগুন, এত মজার হতো, কি লবণ মশলা কি তরকারি, মানে তখনকার কম কম সব কিছুই দিত, সরিষার তেলের তরকারি খেতাম যে এত মজার হতো, মানে আর না খেলে বুঝতে পারতেন না। তো এখন আমি তাই চেষ্টা করতেছি এখন আবার ওই রান্নাগুলো রান্না করি। তো ঘরে আমি আবার ওই রান্নাগুলোই খাই। এখন ডিজিটাল যুগ, সবাই যে যে রান্না করে মানে যার যেটা মন চায়। তো মাঝে মাঝে আমি এই রান্নাগুলো করে ঘরের পরিবেশন করি, তো অনেক ভালো লাগে। আর আমার পরিবারের সবাই এরকম রান্নাও অনেক পছন্দ করে। তো এই ডিমটা পিস পিস করে কেটে এখন বেগুন কষিয়ে নিয়ে টকবগে বলক উঠলেই এই ডিমটা আমি এখন পানিটা ছেড়ে দিলাম। এখন দেখবেন এই ডিমের ভিতরে যে রসালো ঝোলগুলো ঢুকবে, লবণ মশলা ঢুকবে, টপটপা হবে। দেখুন কত সুন্দর রস ঢুকেছে, আর খেতে যে এত মজা, গরম গরম ভাতের সাথে অনেক মজার হয়। আর তরকারি সবচেয়ে ভালো কথা হলো, সবচেয়ে যে কোনো তরকারি আপনারা যদি দুবলা ঘাসও হয়, তবু যদি ভালো করে রান্না করেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তো মনোযোগ দিয়ে রান্না করলে সব কিছুই ভালো লাগে। তো দেখুন শেষ পর্যায়ে আমি তরকারিটা হয়ে গেল, একটু ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে দিলাম। আর এখন আমি বাটিতে না মানে একটু উঠায় রাখবো, কারণ বাটি ভেতর নিয়ে একটু পরিবেশন করব। আর আমার ছেলে এখন খাইতে বসবে, কারণ ইফতারির সময় হয়েছে, আমরাও এখন বসবো সবাই মিলে খেতে। তো আজকে ইফতারির মধ্যে তেমন কিছু রান্না করি নাই, ভাতেই রান্না করছি, আর মানে তরকারি দুই পদের, আর হলো বুট বুন্দিয়া এই, কারণ আলু চপ বেগুনি একটু খেলে সমস্যা হয়ে যায়, মানে গরম গরম লাগে আর শরীরে র্যাশ ওঠে। এই হলো আমার এই ডিমের তরকারি আর বেগুন দিয়ে ডিম এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। আর ডিমের এই তরকারিটা যদি আপনারা একবার খান, প্রতিদিন খাইতে ইচ্ছে করবে। তো এখন ইফতারির সময় হয়েছে, ইফতারি আজান দিয়েছে, ইফতারি করলাম, করে এখন একটু ভাত খাবো। তো ডিম দেখেন কত সুন্দর হয়েছে, ডিমের ভিতরে যে লবণ মশলা ঢুকেছে এত সুন্দর লাগে। সাথে একটু চিচিঙ্গা দিয়ে আমি একটু ডিম ঝুরি করেছি। এই হলো আজকের খাবার। তো ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share করবেন, ইউটিউব হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।